জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। যুক্তরাজ্য থাকলেও আমি সব সময় আপনাদের পাশে আছি বলছে খালেদা জিয়া। এরপর জানিয়ে দিব তরুণদের বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দিব স্থানীয় নির্বাচনের ফাঁদে পা দেবে না বিএনপি বলছে তারেক রহমান। আরো জানিয়ে দেব ফ্যাসিবাদ আওয়ামী লীগের পতনের পর স্বস্তির পরিবেশ বিরাজ করছে বলছে রিজভী। সর্বশেষ জানিয়ে দিব নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেত্রীকে পুলিশে দিল স্থানীয় জনতা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর অবশ্যই এই ভিডিওটি আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়ে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদটি শুনছেন এবং দেখছেন। যুক্তরাজ্যে থাকলেও আমি সবসময় আপনাদের পাশেই আছি বলছে খালেদা জিয়া। উন্নত চিকিৎসার কারণে যুক্তরাজ্য অবস্থান করলেও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলছেন, আমি সবসময় আপনাদের পাশেই আছি। দীর্ঘ ১৫ বছর গণতন্ত্রের জন্য, আমার মুক্তির জন্য আপনারা যে নিরন্তর সংগ্রাম করেছেন, আমাদের অসংখ্য সহকর্মী প্রাণ দিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন এবং প্রায় ১.২৫ লাখ মিথ্যা মামলায় জর্জরিত হয়ে আদালতের বারান্দায় ন্যায় বিচারের জন্য ঘুরে বেড়াচ্ছেন। আপনাদের এই ত্যাগ শুধু দল নয়, জাতি চিরকাল মনে রাখবে। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে বিএনপির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। খালেদা জিয়া বলেন, দেশ আজ এক সংকটময় সময় অতিক্রম করছে। আপনাদের এবং ছাত্রদের সমন্বিত আন্দোলনের ফলে ফ্যাসিস্ট শাসকেরা বিদায় নিয়েছে। একটা অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছে। তাদের কাছে জনগণের প্রত্যাশা রাষ্ট্র মেরামতের ন্যূনতম সংস্কার দ্রুত সম্পন্ন করে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার জন্য সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করা। তরুণদের বিশ্বনেতা, ৮৪তেও টগবগে তারুণ্য ভরপুর তিনি, এখনও প্রাণবন্ত কর্মমুখর। বয়সের ভারে নুব্জ না হয়ে বরং তিনি তারুণ্যকে অবগাহন করেছেন। তারুণ্যের শক্তিতে বিশ্বাসী বলেই এখনও তিনি নিজেই একজন টগবগে তরুণ, আর এজন্যই সৃজনশীলতা আর উদ্ভাবনীতে ভরপুর তিনি। সারাক্ষণ ভাবেন পৃথিবীর কল্যাণ নিয়ে। এখন তিনি বাংলাদেশের দায়িত্বে। ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু বাংলাদেশের প্রধান উপদেষ্টা নন, তিনি বিশ্ব তারুণ্যের আইকন, তরুণদের বিশ্বনেতা। ডক্টর মোহাম্মদ ইউনূসের দর্শনের মূল ভিত্তি হল তারুণ্যের অফুরন্ত শক্তিকে কাজে লাগানো। তিনি বিশ্বাস করেন তরুণদের মেধা, চিন্তা, সৃষ্টিশীলতা এবং উদ্ভাবনাকে কাজে লাগালেই বিশ্ব বিকশিত হবে। যুদ্ধ, হানাহানি, জলবায়ুর ঝুঁকি, দারিদ্র্য থেকে মুক্তি পেতে দরকার তরুণদের জন্য সুযোগ সৃষ্টি। তাদের নীতি নির্ধারণে যুক্ত করা, তরুণদের জন্য সুযোগ সৃষ্টির লক্ষ্যে সারা জীবন কাজ করে যাচ্ছেন dr Yunus. ডক্টর মোহাম্মদ ইউনূস যা কিছু করেছেন, যা কিছু ভেবেছেন, সবকিছু তারুণ্যের স্বপ্নকে ঘিরে। আর এখন দেশ পরিচালনায় তরুণদের সামনে এনে সারা বিশ্বের জন্য উদাহরণ সৃষ্টি করলেন শান্তিতে নোবেল জয়ী এই প্রজ্ঞাজন। আগামী দিনে বিশ্ব বদলের মডেল হবে Bangladesh. যখন Bangladesh এক কঠিন সময়ে স্বৈরাচারের জগদ্দল পাথরের পৃষ্ঠ দেশের জনগণ মুক্তিপথ খুঁজে না পাওয়ায় হতাশা সবার, ঠিক সেই সময় Bangladesh এর তারুণ্যের এক অভূতপূর্ব জাগরণ হল জুলাই বিপ্লব। আসলে তারুণ্যের বিপ্লব, তাদের সম্মিলিত বিক্ষোভের বহিঃপ্রকাশ। স্থানীয় নির্বাচনের ফাঁদে পা দেবেন না বিএনপি, বলছে তারেক রহমান। নির্বাচন নিয়ে একটি ধূম্রজাল সৃষ্টির চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনার ফ্যাসিবাদকে পুনর্বাসনের একটি প্রক্রিয়া জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন। তবে এই ফাঁদে বিএনপি পা দিতে পারে না, পা দেবে না। বৃহস্পতিবার সকাল 10টার পর জাতীয় সংসদ ভবনের এলডি হল প্রাঙ্গণে দলটির বর্ধিত সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি একথা বলেন। এ সময় দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের বিষয়ে সতর্ক থাকতে দেশবাসীকে আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বলেন, কোন কোন উপদেষ্টার বিভ্রান্তমূলক বক্তব্য স্বাধীনতাকামী মানুষ বিভ্রান্ত হচ্ছে, অন্যদিকে খুন খারাপি চলছে। দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারছে না সরকার। দ্রব্যমূল্যের লাগামহীন গতিও তারা নিয়ন্ত্রণে ব্যর্থ। ফ্যাসিবাদ আওয়ামী লীগের পতনের পর স্বস্তির পরিবেশ বিরাজ করছে বলছে রিজভী। ফ্যাসিবাদ আওয়ামী লীগের পতনের পর কিছুটা হলেও মুক্তি এবং স্বস্তির পরিবেশ বিরাজ করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, যারা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে বুক চিতিয়ে দাঁড়িয়ে শেখ হাসিনার বর্বরোচিত শাসনের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছিল, তাদের অনেকেই আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, এখনও তাদের কোনো হদিশ মেলেনি। বৃহস্পতিবার জাতীয় সংসদ ভবনের এলডি হল সংলগ্ন মাঠে বিএনপির বর্ধিত সভায় শোক প্রস্তাবকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব এসব কথা বলেন। রিজভী বলেন, কতজন আয়না ঘরে বন্দী ছিল, কতজন যে অকথ্য অত্যাচারের শিকার হয়েছেন, তারপর কোথায় তাদের ফেলে রাখা হয়েছে, এখনো পর্যন্ত তার হদিশ পাওয়া যায়নি। কত নেতাকর্মী এবং দেশের নানা শ্রেণী পেশার মানুষ হারিয়ে গেছেন তার অন্ত নেই। আমরা এদের সবার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। তিনি বলেন, দীর্ঘ রক্তের স্রোত ও আন্দোলন সংগ্রামের মাধ্যমে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশে আজ দলের বর্ধিত সভা অনুষ্ঠিত হচ্ছে। বর্ধিত সভার শুরুতেই Bangladesh জাতীয়তাবাদী দল শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে দলের প্রতিষ্ঠাতা ও মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর বিক্রমকে। এই দেশে বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা, Bangladesh নির্মাণ, বিনির্মাণ ও Bangladesh জাতীয়তাবাদের প্রবর্তক ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেত্রীকে পুলিশে দিল স্থানীয় জননেতা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ নেত্রী শামীমা সীমাকে আটক করে পুলিশে দিয়েছেন জনতা। বুধবার বিকেলে নগরের চকবাজার থানার গোলপাহাড় এলাকায় এই ঘটনা ঘটে। আজ নাশকতা মামলায় গ্রেপ্তার দেখিয়ে তাকে চট্টগ্রাম আদালতে সোপর্দ করেছে পুলিশ। ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন চকবাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহেদুল কবির। তিনি বলেন, বিক্ষুব্ধ জনতা নিষিদ্ধ ঘোষিত চবি শাখা ছাত্রলীগের এক নেত্রীকে অবরুদ্ধ করে রাখেন। খবর পেয়ে পুলিশ তাকে থানায় নিয়ে আসে। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার মামলায় তাকে আদালতে সোপর্দ করা হচ্ছে। উল্লেখ্য, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন।